ভাইয়াইন রে, ভিডিওটা ধাক্কা মারবেন না। যার রওজাটি আপনারা দেখতেছেন উনি হলেন হজরত ওয়াইস কুরুনি রহমতুল্লাহ, যিনি আমার নবীর জন্য 32টা দাঁত শহীদ করেছিলেন, উনার রওজা এটা। তো প্রিয় ভাইয়াইন, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনাদেরকে আমি বিনয়ভাবে অনুরোধ করতেছি, আপনারা এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ। একটি শেয়ারের মাধ্যমে এই জায়গাটি নবীর আশিক যারা আছেন, নবীর উম্মত যারা আছেন, সারা পৃথিবীতে আছেন, তারা সবাই দেখতে পারবেন। কারণ এই জায়গায় অনেক কিন্তু টাকা পয়সা খরচ করে অনেক লোক এখানে আসতে পারবে না। যারা টাকা আছে, তারার পয়সা আছে, তারা আসতে পারবেন, কিন্তু আমার মতো গরিব যারা আছেন তারা কিন্তু আসতে পারবেন না। হয়তো সবাই বলবেন যে ভাই, আপনি যদি যাইতে পারবেন না তাহলে কিভাবে এখানে আসেন? ভাই, এখানে তো আমি কাজের উদ্দেশ্যে এসেছিলাম একজন শ্রমিক হিসাবে, কিন্তু ভাগ্য ভালো ওনার রোজাটি এই জায়গায় আছে, তাই আমি বারবার এখানে আসতে পারি, দেখতে পারি। এই জন্য আমি বলবো আপনারা ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যারা আমার মাধ্যমে সবসময় এই ধরনের জায়গা আপনারা দেখতে চান, দেরি না করে এই মুহূর্তে আইডিটাকে ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন রে ভাইয়াইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।